Hello everyone, Focus Your Aim Live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো ভারতের জাতীয় মানবাধিকার কমিশন। 1993 সালে ভারতে মানবাধিকার সংরক্ষণ আইন পাশ হয়। এই আইনের ভিত্তিতে জাতীয় মানবাধিকার কমিশন গঠনের ব্যবস্থা করা হয়। মানবাধিকার সংরক্ষণের প্রক্রিয়াকে অধিকতর শক্তিশালী করার উদ্দেশ্যে ভারত সরকার জাতীয় স্তরে স্বশাসিত জাতীয় মানবাধিকার ব্যবস্থা প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করে। রাষ্ট্রপতি মানবাধিকার কমিশন গঠন করার জন্য 1993 সালের 28শে সেপ্টেম্বরে একটি জরুরি আইন পাশ করেন। সরকারি কর্মচারীদের দ্বারা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ সম্পর্কে অনুসন্ধানের জন্য এই কমিশন গঠন করার ব্যবস্থা হয়। 1993 সালের 9 ডিসেম্বর মানবাধিকার সংরক্ষণ বিল পার্লামেন্টে পেশ করা হয়। পার্লামেন্টের উভয় কক্ষে বিলটি পাশ হয়ে যায়। 1994 সালের 8ই জানুয়ারি রাষ্ট্রপতি বিলটিতে সম্মতিসূচক স্বাক্ষর প্রদান করেন। আইনটি 1993 সালের 28শে সেপ্টেম্বর থেকে বৃত্তাপেক্ষ কার্যকর হয়। এই আইনের আওতায় জাতীয় মানবাধিকার কমিশন গঠনের ব্যবস্থা হয়। সুতরাং জাতীয় মানবাধিকার কমিশন হলো একটি বিধিবদ্ধ সংস্থা, সাংবিধানিক সংস্থা নয়। জাতীয় মানবাধিকার কমিশনের সদর দপ্তরটি দিল্লিতে অবস্থিত। ভারতে জাতীয় মানবাধিকার কমিশনের গঠন। সভাপতি সহ জাতীয় মানবাধিকার কমিশনের সদস্য সংখ্যা হলো 8 জন। জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যরা হলেন ভারতের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিদের মধ্য থেকে কমিশনের সভাপতিকে নিযুক্ত করা হয়। সুপ্রিম কোর্টের কর্মরত বা অবসরপ্রাপ্ত বিচারপতিদের মধ্য থেকে একজন সদস্য নিয়োগ করা হয়। যে কোনো হাইকোর্টের কর্মরত বা অবসরপ্রাপ্ত বিচারপতিদের মধ্য থেকে একজন সদস্যকে নিযুক্ত করা হয়। মানবাধিকার সংরক্ষণের ক্ষেত্রে অভিজ্ঞতা রয়েছে এই রকম দুইজন সদস্যকে নিযুক্ত করা হয়। সংখ্যালঘুদের জন্য জাতীয় কমিশনের সভাপতি, তপশিলি জাতি ও তপশিলি উপজাতিদের জন্য জাতীয় কমিশনের সভাপতি, মহিলাদের জন্য জাতীয় কমিশনের সভাপতি। জাতীয় মানবাধিকার কমিশনের নিয়োগ পদ্ধতি। জাতীয় মানবাধিকার কমিশনের সভাপতি ও সদস্যরা নিযুক্ত হন ভারতের রাষ্ট্রপতি দ্বারা। তবে সভাপতি ও সদস্যদের নিয়োগের পূর্বে রাষ্ট্রপতি একটি কমিটির কাছে সুপারিশ গ্রহণ করেন। এই কমিটির সদস্যরা হলেন প্রধানমন্ত্রী, লোকসভার স্পিকার, ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, লোকসভার বিরোধী দলের নেতা, রাজ্যসভার বিরোধী দলের নেতা এবং রাজ্যসভার সহসভাপতি। এই 6 সদস্যযুক্ত কমিটির অনুমতি ছাড়া রাষ্ট্রপতি সদস্যদের নিযুক্ত করতে পারেন না।
তাছাড়া সুপ্রিম কোর্ট বা কোনো হাইকোর্টের কর্মরত কোনো বিচারপতিকে কমিশনের সদস্য হিসেবে নিযুক্ত করতে হলে ভারতের প্রধান বিচারপতির পরামর্শ নিতে হয়। মানবাধিকার কমিশনের সদস্যদের কার্যকালের মেয়াদ। জাতীয় মানবাধিকার কমিশনের সভাপতি ও সদস্যদের কার্যকালের মেয়াদ হল 5 বছর। তবে কার্যকালের মেয়াদ শেষ হওয়ার পূর্বে যদি সভাপতি বা কোনো সদস্যের বয়স 70 বছর হয়, তবে তাকে পদত্যাগ করতে হয়। কার্যকালের মেয়াদ শেষ হওয়ার পর সভাপতি ও কোনো সদস্য ভারত সরকার বা কোনো রাজ্য সরকারের অধীন কোনো পদে নিযুক্ত থাকতে পারেন না। মানবাধিকার কমিশনের সদস্যদের পদচ্যুতির পদ্ধতি। কোনো সদস্য যদি দেউলিয়া ঘোষিত হয়, কমিশনের সদস্য থাকাকালীন যদি অন্য কোনো চাকরি গ্রহণ করেন, অসুস্থতার কারণে কোনো সদস্য শারীরিক বা মানসিকভাবে অসমর্থ হয়ে পড়লে, আদালত কোনো সদস্যকে বিকৃত মস্তিষ্ক সম্পন্ন বলে ঘোষণা করলে বা কোনো সদস্যের নৈতিক অপরাধের জন্য কারাদণ্ড হলে, উপরিউক্ত কারণগুলির মধ্যে একটি কারণও যদি কমিশনের সভাপতি বা কোনো সদস্যের মধ্যে দেখা যায়, তবে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টকে দিয়ে প্রয়োজনীয় অনুসন্ধানের ব্যবস্থা করতে পারেন। সুপ্রিম কোর্টের অনুসন্ধানে অপরাধী সাব্যস্ত হলে রাষ্ট্রপতি সংশ্লিষ্ট সদস্যকে পদচ্যুত করতে পারেন। মানবাধিকার কমিশনের সদস্যদের কার্যাবলী। 1993 সালের মানবাধিকার সংরক্ষণ আইনের 12 নম্বর ধারায় জাতীয় মানবাধিকার কমিশনের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে। কমিশনের কার্যাবলীগুলি হল: মানবাধিকার লঙ্ঘনের যে কোনো অভিযোগ সম্পর্কে কমিশন অনুসন্ধান করতে পারে। মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধের ক্ষেত্রে কোনো সরকারি আধিকারিক বা কর্মচারী কর্তব্য পালনে ব্যর্থ হলে বা দায় এড়ালে কমিশন সেই বিষয়ে অনুসন্ধান করতে পারে। মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত বিচারাধীন মামলার শুনানিতে কমিশন অংশ নিতে পারে ও হস্তক্ষেপ করতে পারে। মানবাধিকার লঙ্ঘিত হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে এই ধরনের পরিবারের প্রতি সাহায্যের জন্য সুপারিশ করতে পারে। রাজ্য সরকারকে জানিয়ে মানবাধিকার কমিশন রাজ্য সরকারের নিয়ন্ত্রিত যে কোনো কারাগারে বা যে কোনো প্রতিষ্ঠানে পরিদর্শনে যেতে পারেন বন্দীদের অবস্থা খতিয়ে দেখার জন্য। দেখতে পারেন বন্দীদের কী অবস্থায় রাখা হয়েছে বা তাদের সঙ্গে কেমন ব্যবহার করা হচ্ছে। আটক ব্যক্তিদের শোধরানোর জন্য ও তাদের নিরাপত্তার জন্য কী কী ব্যবস্থা করা হয়েছে এবং কী কী ব্যবস্থা নেওয়া বিধেয় তা নিয়েও সুপারিশ করতে পারেন। মানবাধিকার রক্ষার ব্যাপারে সংবিধানে যেসব আইন রয়েছে সেগুলি সঠিকভাবে কার্যকর হচ্ছে কি না বা কীভাবে সেগুলিকে আরও বেশি সক্রিয় করা যেতে পারে সেই ব্যাপারে কমিশন প্রয়োজনীয় সুপারিশ করতে পারে। মানবাধিকার রক্ষার পথে যেসব বাধা বা বিপত্তি রয়েছে যেমন সন্ত্রাসবাদ বা জঙ্গি কার্যকলাপ, সেগুলি চিহ্নিত করে অপসারণের ব্যাপারে প্রয়োজনীয় সুপারিশ কমিশন করে থাকে। মানবাধিকার সংক্রান্ত যেসব আন্তর্জাতিক চুক্তিসমূহ ও প্রতিবেদন রয়েছে, সেগুলির যথাযথ রূপায়ণে কমিশন সজাগ থাকে। মানবাধিকার সংক্রান্ত গবেষণামূলক কাজকর্ম পরিচালনার ব্যাপারে কমিশন যথেষ্ট উৎসাহ দিয়ে থাকে। মানবাধিকার রক্ষার ক্ষেত্রে বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থাসমূহের কাজকর্ম ও ভূমিকাকে কমিশন উৎসাহিত করে। নিজেদের মানবাধিকার সম্পর্কে মানুষ যাতে সচেতন ও সক্রিয় থাকে, সেই ব্যাপারে কমিশন মানবাধিকার শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। জাতীয় মানবাধিকার কমিশনের স্বাধীনতা। দেশে গণতান্ত্রিক সরকারের কাজকর্ম যাতে সুষ্ঠুভাবে সম্পাদিত হয় তা সুনিশ্চিত হওয়া দরকার। তার জন্য অন্যতম উপায় হিসেবে জাতীয় মানবাধিকার কমিশনের স্বাধীনতা সুনিশ্চিত করার কথা বলা হয়েছে। সংশ্লিষ্ট ব্যবস্থাদের মধ্যে কতগুলি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যথা: একটি বিশেষ কমিটির সুপারিশক্রমে রাষ্ট্রপতি কমিশনের সভাপতি ও সদস্যদের নিযুক্ত করেন। সংশ্লিষ্ট কমিটির সুপারিশের সুবাদে নিশ্চিত হয় যে কমিশন হলো একটি নিরপেক্ষ সংস্থা। জনসাধারণের চোখে কমিশন হলো ন্যায় বিচারের আধার বিশেষ। কমিশনের সদস্যরা নির্দিষ্ট 5 বছরের জন্য নির্বাচিত হন। তাদের নিয়োগ চূড়ান্ত। কার্যকালীন সময়ে তাদের স্বার্থের বিরুদ্ধে চাকরির শর্তাদি পরিবর্তন করা যায় না অথবা কোনো রকম অসুবিধাজনক অবস্থার মধ্যে তাদের ঠেলে দেওয়া যায় না। ভয়ভীতিহীন ও চাপমুক্ত অবস্থায় কমিশনের সদস্যরা কার্য সম্পাদন করতে পারেন। কমিশনের সদস্যদের সহজে অপসারণ করা যায় না। তাদের পদচ্যুতির পদ্ধতি অতিমাত্রায় জটিল। স্বভাবতই কমিশনের স্বাধীনতা সুনিশ্চিত হয়। পরিশেষে এই কথা বলা যায় যে জেল ব্যবস্থার দুর্নীতি ও বিশৃঙ্খলা, লকআপে মৃত্যু, চিকিৎসায় অবহেলা, পুলিশি অত্যাচার, মহিলাদের ওপর অত্যাচার, শিশু নির্যাতন ইত্যাদি ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘনের বহু অভিযোগ কমিশনের নিকট উপস্থিত হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানে সরকারি কর্মচারীদের প্রশিক্ষণ কেন্দ্রগুলিতে এবং অন্যান্য সেমিনার, বক্তৃতা প্রভৃতির আয়োজন করে কমিশন মানবাধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধির চেষ্টা করছে। এই ব্যাপারে কমিশন অনেক স্বেচ্ছাসেবী সংস্থার সাহায্য লাভ করেছে। কমিশনের নিকট যত সংখ্যক অভিযোগ আসে তার প্রত্যেকটি ক্ষেত্রে তদন্ত করা কমিশনের পক্ষে সম্ভব হয় না।
কমিশনের প্রধান কাজ হলো কোনো অভিযোগের ভিত্তিতে মানবাধিকার লঙ্ঘন সম্পর্কে তদন্ত করা এবং এই সম্পর্কে সরকারের নিকট সুপারিশ দান। কিন্তু এই সব সুপারিশকে সরকার যথাযথ মূল্য দেয় না। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো হলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।